আয়নাঘরের সাথে কি আর কইতাম আমি দুঃখের কথা, এই আচারটা বানাইতে গিয়ে আমি 100 বার কেন্দে দিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন। আজকে আমি আচারের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আচারের রেসিপিটা দেখে রাখতে পারেন, ভবিষ্যতে কাজে লাগতে পারে, কারণ এই আচারটা একটু ঝাল ঝাল, যার ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করবে ছটফট এই আচারটা একটু বের করেই সুন্দর করে ভাত পেট ভরে গরম ভাত দিয়ে খেয়ে নিতে পারবেন। যাই হোক, এদিকে আমি মশলাটা করে নিয়েছি, হয়তো আপনারা দেখতেই পেরেছেন। তারপরে মশলাটা একটু আমি আধা ছেঁচা করে নেব। করে নেওয়ার পরে এখানে দিয়ে দিয়েছি সরিষার তেল, তারপরে একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে দিয়েছি গোটা রসুন কয়েক টুকরা, ভালোই হবে 10-12 টুকরা। যাই হোক, ওগুলো দিয়ে তারপরে হচ্ছে বোম্বাই মরিচ আর আমাদের নর্মাল মরিচগুলোও দিয়ে দিয়েছি, একটু লেড়ে চেড়ে তারপরে দিয়ে দিলাম তেঁতুলের কাত। আর এই কাঠটা আমি বানিয়েছি ভিনিগার দিয়ে, আর ভিনিগার দিয়ে কাঠটা বানালে আর কি আচারটা সংগ্রহ করা যাবে খুব সুন্দর করে, কারণ যেহেতু আমি এখানে চিনিও দেবো, তারপরে হচ্ছে তেঁতুলও দিয়েছি, তাই একটু সংগ্রহ করার ব্যাপার স্যাপার তো থাকবেই, তাই না? তারপরে এখানে চিনিটা দিয়ে দিলাম, দিয়ে অনেকক্ষণ ভরে জাল করে নিয়েছি। তারপরে স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে লেড়ে চেড়ে একদম আর কি অনেকক্ষণ পর্যন্ত এই জালটা করে নেব। করে নেওয়ার পরে দেখেন কালারটা কেরম এসেছে, একদম এরকম এসে পড়েছে। তারপরে দিয়ে দেব আমি হচ্ছে যেই মশলাটা গুঁড়া করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে একদম ভেতরে যে পানিটা আছে, পানিটা শুকানো আগ পর্যন্ত আমি সুন্দর করে আর কি রান্নাটা করে নেব। এইটা রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, তবে এই যে ছিটছে না, ছিটছে ছিটে ছিটে বারে বারে আমার চোখে মুখে লাগতেছিল আর ঝাল লাগতেছিল, এই জন্য কেঁদে দিয়েছিলাম। যাই হোক, সুন্দর করে আমি আচারটা করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু কালারটা আমার কাছে পছন্দ হয়নি। তারপরে কি করলাম, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম যাতে কালারটা একটু সুন্দর আসে। কালারটাও সুন্দর আসার তো একটু ব্যাপার আছে না, যেহেতু আচার দেখতে সুন্দর হতে হবে। তারপরে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি ঠান্ডা করার জন্য কিছুক্ষণ রেখে দেব। ঠান্ডাটা হয়ে গিয়েছে, দেখেন আচারের কালারটা কত সুন্দর এসেছে। এইখানে আপনার টক মিষ্টি ঝাল ঝাল আচার, এই আচারটা খেতে কিন্তু অসম্ভব রকমের মজা। আপনারা চাইলে একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন। তারপরে আমি একটা শুকনো কাচের জার নিয়ে নিয়েছি, নিয়ে সুন্দর করে একটু চেপে চেপে ভরে নিয়েছি, কারণ মরিচগুলো তেলের ভিতরে একটু ভিজে থাকতে হবে, উপরে বেশি আসলে হবে না, তাহলে আচারটা নষ্ট হয়ে যেতে পারে। যাই হোক, আমার কেন্দে দেওয়ার আচারটা কেমন লেগেছে আপনাদের কাছে সুন্দর মতামত অবশ্যই জানাবেন। আর একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন, কারণ আচারটা অসম্ভব রকমের মজা, যারা ঝাল পছন্দ করেন তাদের জন্য, কারণ গরম ভাতের সাথে এই আচারটা খেতে অনেক ভালো লাগে। যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।